আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের এই গ্রীষ্মকালে সিজনাল ফল তরমুজ নিয়ে। তরমুজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তরমুজে প্রচুর পরিমাণে অক্সিডেন্ট থাকায় এটি খেলে দেহের অক্সিডেটিভ স্ট্রেসজনিত সমস্যা কমায়। এই ফলটি রেগুলার খেলে প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার ও এমনকি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিও কমিয়ে থাকে। শুধু তাই নয়, তরমুজের আরও একটি বেশ উপকারী গুণ হলো এটি আমাদের চোখ বা চোখকে ভালো রাখতে বিশেষ সহায়তা করে থাকে। তরমুজে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন সি, যা আমাদের শরীরের বা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় বা ত্বকের শুষ্কতা দূর করে, শরীরে শর্করার মাত্রা বজিয়ে রাখে। শুধু তাই নয়, তরমুজে প্রচুর পরিমাণে লাইকোপেন রয়েছে। তরমুজ হৃৎপিণ্ডের জন্য বেশ উপকারী একটি খাবার। এমনকি তরমুজ আমাদের পেশির জোর বৃদ্ধিতেও বেশ সহায়তা করে। তবে এই তরমুজ কিছু কিছু মানুষের জন্য একটু ভেবেচিন্তে খেতে হবে, কারণ তরমুজে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি প্রচুর পরিমাণে খেলে আমাদের শরীরে পানির পরিমাণ বৃদ্ধি পায়। শরীরে পানির পরিমাণ বৃদ্ধি পেলে তা আমাদের শরীরে ওভার ডিহাইড্রেশন তৈরি করে। এই ওভার ডিহাইড্রেশন আমাদের কিডনির জন্য ক্ষতিকর। তাই যাদের কিডনির সমস্যা রয়েছে তারা তরমুজ খাওয়া থেকে বিরত থাকবেন বা খেলেও ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ধন্যবাদ। আশা করি ভিডিওটি থেকে আপনাদের কিছু হলেও উপকার হয়েছে এবং পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন।